সম্মান করে সেই সমাজকে আল্লাহ তাআলা ভালোবাসে। আর যে কুপমণ্ডক সমাজ মাদেরকে সম্মান করতে জানে না, এই সমাজের মাথার উপর থেকে আল্লাহর রহমত উঠে যায়। আমরা কোনো কোনো জায়গায় দেখতে পাই, সর্বত্র না, কিছু কিছু বেবুঝ লোক এই নির্বাচনের প্রচারণা চলাকালীন সময় আমাদের বোনদের, মাদের তারা সম্মান দিতে পারছেন না, বরঞ্চ তারা কোনো কোনো জায়গায় উন্মাদ হয়ে বলে ফেলছেন, এদেরকে যদি বুরকা পরা, নেকাব পরা, হেজাব পরা অবস্থায় দেখো তাহলে কাপড় খুলে ফেলবা। ইন্না লিল্লাহ। এরা কোন প্রজাতি? এরা তো মানব প্রজাতিতে থাকার কথা না, এরা তো অন্য প্রজাতি দেখতেছি। যারা ইলেকশনের আগে মাদের সাথে এই আচরণ করে, এই দৃষ্টিভঙ্গি করে, গায়ে হাত দিয়ে দেয়, তারা ইলেকশনের পরে কি করবে এটা বোঝা যাচ্ছে না। Morning shows the day. সূর্য যখন সকালবেলা পূর্ব প্রান্তে, পূর্ব দিগন্তে যখন উঠে, তখন সূর্যের উঠা থেকে টের পাওয়া যায় আজকের দিনটি কেমন যাবে। যারা এই আচরণ করছেন তারা বার্তা দিচ্ছেন, অ্যাক্সিডেন্টালি তারা যদি সরকার গঠন করার সুযোগ পেয়ে যান তাহলে বাংলাদেশটা কেমন হবে। তারা মায়ের জাতির প্রতি কি দৃষ্টিভঙ্গি পোষণ করেন তা তারা প্রকাশ করে দিচ্ছেন। সম্মানিত ভাইরা, আপনাদেরকে অনুরোধ করবো না, আপনার ঘরেও মা আছেন, বোন আছেন, জায়া আছেন, মেহরবানি করে তাদেরকে সম্মান করতে শিখুন। আল্লাহ আপনাদের সম্মান বাড়াই দেবেন। কিন্তু যদি সম্মান করতে ব্যর্থ হন, যদি নিজেদেরকে সংশোধন না করেন, আমি মাদেরকে একটা অনুরোধ করব, আপনারা চোখে চোখ রেখে বলবেন এটি আমার অধিকার এবং আমার দায়িত্ব। Who you আর, বীরদের জন্মদাতা মা, যে মারা আবরার ফাহাদকে জন্ম দিয়েছেন, উসমান শরীফকে জন্ম দিয়েছেন, হাদিকে জন্ম দিয়েছেন, যেই মারা আবু সাইদ জন্ম দিয়েছেন, এই মারা কারো কাছে হার মানবে না ইনশাআল্লাহ। এরপরের কথা, কেউ যদি সংশোধন না হন আর এই অপকর্ম অব্যাহত রাখেন, আমরা মায়ের সন্তানেরা গালে হাত দিয়ে বসে থাকবো। তবে আমরা ওই পর্যায়ে যেতে চাই না। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতির প্রতি নিয়ম কানুন মেনে সবাই নিজেরটা করবেন, অন্যকে সম্মান করবেন। আমরা সম্মান করার কথা, আমরা কারো কোথাও বাধা দিচ্ছি না, দিব না। আমরা জনগণের উপর আস্থা রাখি, পূর্ণ আস্থা রাখি। ভুক্তভোগী মজলুম জনগণ ইনশাআল্লাহ আগামী বারো তারিখ সঠিক সিদ্ধান্ত নেবে। একটি সিদ্ধান্ত পুরোনো বন্দোবস্ত, পচা বন্দোবস্তকে পরিবর্তন করে একটি সাম্য ইনসাফের মানবিক বাংলাদেশ গড়া, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার। এটি হচ্ছে সংস্কারের প্রস্তাব, গণভোট। সেই গণভোটে প্রথম ভোট ইনশাআল্লাহ তাআলা হচ্ছে হাতে পড়বে ইনশাআল্লাহ।
যারা হাতে ভোট দিবেন বোঝা যাবে তারা পরিবর্তনের বাংলাদেশ চান, ওই বস্তা পচা সিস্টেম আর তারা চান না। আর যারা নাতে ভোট দিবেন তারা প্রমাণ করবেন যে আবার বাংলাদেশে তারা ফেসিবাদ কায়েম করতে চান। দুই নম্বর ভোট কি? আমরা একা বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে আসিনি, আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। সকল ধর্ম, সকল মত, সকল বর্ণ, দেশে বিদ্যমান সকল মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আগাতে চাই। এই জন্য এগারোটা দল আমরা একত্রিত হয়েছি। এই এগারো দলের মার্কা যাকে যেখানে তুলে দেওয়া হবে আমরা সকলে ইনশাআল্লাহ তার জন্য কাজ করব। এখানে আমাদের নুরুজ্জামান বাহলুল না মনিরুজ্জামান বাহলুল, আলহামদুলিল্লাহ ওনাকে আমরা ওনার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি। কোন সে প্রতীক? কোন সে প্রতীক? জুড়ে সুরে, একটু জুড়ে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। তাইলে বারো তারিখ ভোটও দিব, কেন্দ্র পাহারা দিব, কোন দুর্বৃত্তকে ভোট চুরি করতে দেব না এবং ভোটের হিসাব নিয়ে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা বিজয়ী বেশে করে ফিরব। ফিরে ভালো করে উজু করে মহান আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাব, দু রাকাত নামাজ পড়ার জন্য সেজদায় পড়ব আমরা অশ্রু ভেজা চোখে, এবং সেখানে সেজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করব। আর তৌফিক চাইব আমরা যেন ন্যায় ইনসাফের বাংলাদেশ উপহার দিতে পারি, আমরা যেন একজন মানুষের প্রতি বেইনসাফি না করি। এই জন্য আল্লাহর দরবারে আমরা তৌফিক কামনা করব। আপনারা এই ভাইকে সঙ্গে নিলেন, ধরেন আমার দায়িত্ব না, আপনার দায়িত্ব আছে, ধরেন এই ভাইয়ের সাথে আছেন আপনারা, থাকবেন আপনারা, তাইলে তার দিকে চোখ রাখবেন। আল্লাহর ইচ্ছায় তিনি নির্বাচিত হলে বামে কিংবা ডানে কোন দিকে যেন হেলে না পড়ে, সিরাতুল মুস্তাকিম সোজা যেন চলতে পারে। যদি চলে ডাইনে বামে টান দিয়ে সোজা করে দেবেন, এইটাই হবে তাকে সাহায্য করা। সবাইকে ধন্যবাদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দাউদকান্দিবাসী।